নমস্কার, আমি ইন্দ্রাণী, kutu's kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটি ডুমুরের একটি রেসিপি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। এই যে এখানে প্রথমেই নিয়ে নিয়েছি ডুমুর। ডুমুরটা একটু কালো হয়ে গেছে, এতে কোনো অসুবিধা নেই, আসলে একটু ফ্রিজে ছিল। আর এই যে সাদা সাদা দেখছো, এগুলো হলো বরফ। আসলে এটা ডিপে ছিল তো, তাই জন্য এরকম লাগছে, এমনি ফ্রেশই ছিল। আসলে এটা নিয়ে আসা হয়েছে কলকাতা থেকে, একদম এরকম কাটিং করে। ডুমুরের একটা বিশেষত্ব কি, ডুমুর মানে তোমরা যতই কেনো না, বেশি করে কেনো না কেন, লাস্টে এসে এইটুখানিই দাঁড়ায়। আসলে এর মাঝখানের যে বীজটা সেটাই আসল, ওই চারপাশের যতটুকু বেরোয় বা সেইটুকুই নেওয়া হয়। যাই হোক, প্রথমে ডুমুরটাকে কিন্তু ভালো মতো ধুয়ে আমি এখানে একটু সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এর মধ্যে খুব বেশি কিছু দরকার নেই, দেবো একটুখানি হলুদ দিয়ে এটাকে আমি একটু সেদ্ধ করতে বসিয়ে দেবো। আসলে ব্যাপারটা হয়েছিল কি, গেছিলাম একটু বেড়াতে, বেরিয়ে যখন বাড়ি এসেছি যথারীতি ওয়েদার চেঞ্জের কারণে এতটাই সর্দি কাশি হয়েছিল যে গলার ভয়েসটাই চলে গেছিলো, যার ফলে আর ভয়েস ওভার দেওয়ার কোনো মানে এই ছিল না। তাই অনেক দিন পর আপনাদের সঙ্গে আবার এই ভিডিওটি শেয়ার করছি। আর এই ডুমুর তৈরির জন্য খুব অল্প পরিমাণেই কিছু লাগছে সবজি, যেমন হলো আলু, টমেটো, আদা আর ঝালের জন্য একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা অবশ্যই বাড়িয়ে নিতে পারেন যদি ঝাল খেতে পছন্দ করেন। কথা বলতে বলতে এইদিকে দেখুন ডুমুরটা সেদ্ধ হয়ে গেছে আর জলও ঝরিয়ে নিয়েছি। এইবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর খুব সামান্য একটুখানি গোটা জিরে। ফোড়নটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলু। ডুমুর দুভাবেও করা যায়, আমিষও করা যায়, নিরামিষও করা যায়। আমি এখানে নিরামিষটাই দেখালাম। কোনো দিন যদি আবার পসিবল হয় ডুমুর পাই, তাহলে আপনাদের সঙ্গে আমিষভাবেও করে একবার মানে আমিষটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে কথা বলতে বলতে আলু কিন্তু সব দিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব। ওদিকে আলু ভাজাটা হতে থাক, আর এদিকে একটু মশলা বানিয়ে নিই। মশলার মধ্যে আদা কেটে রেখেছিলাম সেটি দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর টমেটোর হাফ আমি বেটে দেবো আর হাফ এরকম গোটাই মানে টুকরো করাটাই দেবো। আর এখানে মশলার মধ্যে পড়বে একটুখানি জিরে গুঁড়ো। ব্যাস, এই হলো মশলা। নিরামিষ ডুমুর রান্নাতে খুব বেশি কিন্তু আয়োজন মানে হয় না, খুব বেশি মানে অনেক কিছু যে পড়ে সেটাও না, একদম সিম্পলভাবে হয়, কিন্তু ভীষণ ভালো খেতে হয়। কথা বলতে বলতে আর ওই সব জিনিসগুলো গোছাতে গোছাতে দেখুন আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টুকরো করে রাখা কটা টমেটো ছিল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিন্তু বেটে রাখা মশলাটা। ব্যাস, এবার এই মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
এখন এই ওয়েদার চেঞ্জের জন্য প্রত্যেকের ঘরেই কিন্তু বেশ ঠান্ডা লাগছে, আমরাও তার থেকে বাদ যাইনি। আমাদের প্রত্যেকেরই এত ঠান্ডা লেগেছিল যে বলার কথা না। আর এদিকে দেখুন মশলাটা কষছে, আর আমার ডুমুরগুলো কিন্তু আমি বাটিতে নিয়ে নিয়েছি। এগুলোকে না হাত দিয়ে যতটা পারবেন একটু চটকে নেব, মানে নেবেন, আমিও নিচ্ছি, যতটুকু পারবেন ততটুকু, খুব বেশি মানে যে একদম কাই করে দিতে হবে তা না, ওই হাত দিয়ে যতটুকু সম্ভব এগুলোকে চটকে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার মশলাটাও বেশ সুন্দরভাবে কষে গেছে। আর এক দেখুন তেলও বেশ পাশ দিয়ে ছাড়তে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এরপরে এই ডুমুরগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো। ডুমুর কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ ভালো একটি খাবার। এখনও এতে কিন্তু ভেজাল মিশে উঠতে পারেনি, এটা এখনও নির্ভেজাল আছে। তাই যখনই দেখবেন ডুমুর আছে আশেপাশে, ডুমুর নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। এই যে ডুমুরগুলো দিয়ে দিয়েছি, এবার এতে আরেকটু পরিমাণ মতো আমি হলুদ দিয়ে আর একটু লবণ আর দেবো এখানে স্বাদ অনুযায়ী একটু মিষ্টি। এই রান্নাটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। ঝাল যারা খেতে বেশি পছন্দ করেন অবশ্যই একটু বেশি দেবেন, আর যারা আমাদের মতো একটু কম মানে খান ঝাল তারা কম দেবেন। এই যে ভালো মতো বেশ মিশিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে আমি ওই 1 কাপ মতো একটু গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেবো যে আরেকটু গামাখা মতো হওয়ার জন্য। আর এখানে আরেকটি কথা বলার, যদি এই রান্নাটার কোনো কিছু আপনাদের ভালো লেগে থাকে বা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও আর একটি লাইক করে যেও। আমি কিন্তু এবার থেকে আপনি আর বলবো না, তুমি বলার চেষ্টা করব, কেননা আপনিটা আমার দ্বারা হয় না, আমার মনে হয় যে না আপনিটা অনেক দূরে দূরে। এই যে কথা বলতে বলতে দেখো জল শুকিয়ে গেছে আর বেশ মাখা মাখাও হয়ে গেছে। ডুমুর কিন্তু একদম রেডি। এবার নামানোর আগে অল্প করে একটু গরম মশলা গুঁড়ো আর দেবো একটু ঘি। ব্যাস, ডুমুরে আমার কিন্তু একদম রেডি। এটাকেও একটু ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার আগে অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু আমি অফ করে দিয়েছি, না হলে গন্ধটাও চলে যেত। আমি অফ করে এটাকে ভালো মতো মিশিয়ে নেব। ব্যাস, আমার ডুমুর রান্না একদম রেডি হয়ে গেছে। একবার অবশ্যই তোমরাও করে খেও, ভীষণ ভালো লাগবে। আর যদি মনে করো নিরামিষ ভালো লাগছে না, আমিষভাবে করবে, কিছুই না, মশলা একই পড়ে, শুধু এর মধ্যে হয়তো চিংড়ি মাছটা একটু অ্যাড হয়, আর কিছুই কিন্তু এখানে মানে অন্য কিছু এখানে অ্যাড করার প্রয়োজন হয় না, শুধু চিংড়ি মাছটাই অ্যাড হয়, যা মশলা দেখালাম সেটাই পড়ে। এই যে প্লেটে আমি কিন্তু বেড়ে নিয়েছি, এইরকম এক প্লেট ডুমুরের তরকারি আর ভাত হলে কিন্তু কোনো সবজির আর তোমাদের প্রয়োজন হবে না।
অবশ্যই কিন্তু তোমরাও করে খাবে, আর যদি ভালো লেগে থাকে করে তাহলে আমাকে কমেন্টে জানিও। এই যে আজকে আমার রান্না কিন্তু এইটুকুই। আসবো আরেকদিন অন্য আরেকটি রান্না নিয়ে। যদি শরীরটা আরেকটু ভালো হয় আবার রেগুলার ভিডিও আসবে। তাহলে আজ আসি, টাটা।